শারীরিকভাবে সামর্থ্যবান ব্যক্তি যার ভিক্ষা বা সাহায্য নিয়ে যে চলে তার সাহায্য বা তাদের সাহায্য বা ভিক্ষা বা সাহায্য না দিলে গুণা হবে কিনা শারীরিকভাবে সক্ষম চাইলেই উপার্জন করতে পারেন অথচ ভিক্ষা করেন এরকম ব্যক্তিকে ভিক্ষা না দিলে গুণা হবে কিনা উত্তর হলো কোনো ব্যক্তি যদি এমন কোন পরিস্থিতি থাকে যে পরিস্থিতিতে আসলে বেচারা মানুষের কাছে হাত পাতা ছাড়া উপায় নেই আপনি তাকে সহযোগিতা করার সুযোগ আছে আর এই সহযোগিতা না করলে তার সে বিপদের মুখে পড়বে এছাড়া এই মুহূর্তে তার কোনো উপায় নাই এরকম কোন সিচুয়েশন যদি তৈরি হয় তাহলে সেক্ষেত্রে তাকে সাহায্য করা আবশ্যক না করলে গুণা হবে আর সাধারণ অবস্থায় যারা ভিক্ষাবৃত্তিকে পেশা বানিয়ে নিয়েছে মানুষের কাছে চেয়ে চিনতেই খায় ভিক্ষাই করে ঘুরে ঘুরে অথচ তিনি সুস্থ সবল এরকম মানুষকে যদি আপনি ভিক্ষা না দেন তাহলে গুনাহ তো প্রশ্নই নাই বরং কোন কোন ক্ষেত্রে না দেওয়াটা উত্তম বিশেষ করে যদি তাকে না দিয়ে বুঝায়া বলা যায় যে মানুষের কাছে হাত পাতার চাইতে নিজে উপার্জন করে কিছু খাওয়া আর কিছু দান করা উত্তম নবী করিম সাল্লাম বলেছেন আল ইয়াদুল লিয়া খায়রুম মিনাল সুফলা নিচের হাতের চাইতে উপরের হাত উত্তম আল্লাহর কাছে প্রিয় নিচের হাত হলো যে হাতে চায় আর উপরের হাত হলো যে হাতে দেয় একদম সুস্থ সবল মানুষ মানুষের কাছে হাত পাতবেন ভিক্ষা করবেন এটা ইসলাম কখনো চায় না শিক্ষা হলো যে কাজের জন্য বের হতে হবে পরিশ্রম করতে হবে নিজের সাধ্য অনুযায়ী যতটুকু যায় করতে হবে অতএব এরকম পেশাদার ভিক্ষক যার শারীরিক সক্ষমতা আছে কাজকাম করার তিনি ভিক্ষা করলে তাকে ভিক্ষা না দিয়ে বরং নসিহত করে বুঝিয়ে যদি কর্মমুখী করা যায় সেটাতে সব আরো বেশি হবে কারণ কোন কোনো ক্ষেত্রে এই ব্যক্তিকে ভিক্ষা দিলে আরো পঙ্গুত্বের দিকে সে যাবে এবং এটাকে সে পেশা বানিয়ে নেবে তবে মনে রাখবেন আল্লাহ বলেছেন ও বলে কেউ তোমার কাছে কিছু চাইলে তুমি তাকে ধমক দিও না সুন্দর করে বুঝিয়ে বলতে পারলে বলবেন গায়ে হাত দিয়ে ভাই কাজ করো চলো আমি হেল্প করি তুমি কি কাজ করতে পারো আল্লাহ তালা তোমাকে সুস্থ সবল বানিয়েছেন কেন মানুষের কাছে হাত পাতবে নিজেকে অপমান করবে কেন তাকে বুঝাবেন ধমক দিতে পারবেন না এই মিয়া কাজ করে খেতে পারো না ধান্দাবাজির জায়গা পাও না এরকম বাজে কথা বলে কটু কথা বলে শক্ত কথা বলে আল্লাহ কোরআনে নিষেধ করেছেন যারা চায় আপনার কাছে প্রার্থনা করে জানছা করে ভিক্ষা করে তাদেরকে আপনি ধমক দিবেন না সুন্দর করে বুঝিয়ে বলতে পারলে বলবেন আর না পারলে আপনার রাস্তা আপনি যাবেন কিন্তু ধমক দেওয়া যাবে আজকে সম্ভবত ঢাকায় না জানি গতকালকে আমি আসছিলাম কোন এক জায়গা থেকে দেখলাম একটা রিক্সার পেছনে লেখা এই রিক্সার চালক নামটা কি যেন শেষে লেখা আছে প্রতিবন্ধী প্রতিবন্ধী আমি চিন্তা করলাম চালাচ্ছে আবার পেছনে লেখা আছে কে দেখি একটু পরে ঘুরে দেখি বেচারার পাও নাই একটা পাও নাই আরেকটা পাও আছে সেই একটা পাও দিয়ে সে রিক্সা চালাচ্ছে আর আল্লাহ তালা দুইটা পাও দুইটা হাত চোখ সবকিছু দিয়েছেন সুস্থ সবল ভাবে এরপরেও মানুষের কাছে ভিক্ষা চায় এরকম মানুষ আমাদের সমাজে অনেক বিশেষ করে শহরে তো পেশাদার গ্রামে পেশাদার বিক্ষুব না থাকলে কি হবে গ্রামে কিছু হলো বিদেশি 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 আসছে তো মানুষের কি প্রবাসী আমি প্রবাসীদেরকে বলি বাইরে আপনাদের মতো কপাল পড়া দুনিয়াতে আর কেউ নাই আমি নিজেও প্রবাসী ছিলাম আমারও কপাল পড়া ছিল এক সময় এখন ভালো হয়ে গেছে পড়া নাই আর কপাল তার মানে কপাল পড়ার বলে এই জন্য বললাম যে প্রবাসী বেচারারা তাদেরকে দেশে আসলে সবাই বেলা এলাকার মানুষ গ্রামের মানুষ বলে বিদেশি মানে কি মানে এটা আমাদের না এটা বাইরে আর যখন সৌদি আরব যায় বা যায় বিদেশে যায় ওখানকার লোকেরা বলে হাজা আজনেবি বুঝলেন হাজা আজিনবী মানে মানে এ বিদেশি তো আমি বলি আপনাদের দেশ কোথায় আপনাদের দেশ হলো আকাশের উপরে যতক্ষণ বিমানে থাকেন ওইটাই আপনাদের দেশ সৌদি আরব গেলে সৌদি আন্ডা দেখা বলে হাজা আজ এটা বিদেশি আবার দেশে আসলে গ্রামের মানুষ বিদেশি ওখানে কফিলে করে যারা খারাপ তারা আর এখানে এলাকাবাসী লুটপাট করে বেচারাদের দুঃখের কোনো শেষ নাই তো যেটা বলছিলাম গ্রামে অনেক আছে বিদেশি আসুক বা ঢাকা থেকে কেউ আসুক দরকার নাই তবুও হাত পেতে বসে থাকবে না নাই ইমানদার এত সস্তা হবে না ইমানদারের রুচি থাকবে রুচি আত্মসম্মান বোধ থাকবে ইজ্জত বোধ থাকবে জীবন চলে যাচ্ছে সেই সময় সে কারোর কাছে বললে বলতে পারে কিন্তু লোভে পরে যে অমুক আসছে যা নিতে পারি লাভ যা নিতে পারি লাভ এটা করা উচিত না আমাকে এক ভাই বললেন যে আমি ফ্রি চিকিৎসা সেবা দিচ্ছিলাম গরিব মানুষদের জন্য কোনো এক এলাকায় ক্যাম্প করছি মেডিকেল ক্যাম্প পরে ওই এলাকার কমিশনার সাহেব এসে সবার আগে হাজির এই সবাই সর

রিজিক পড়ে আছে সেগুলো অন্বেষণ করে এনে পরিবারের বরফপুর তো নিজের বর্ষণ করে এই জন্য আমরা পরিশ্রম করবো ইনশাল্লাহ ঠিক আছে তো যারা গ্রামের মানুষ আমরা আছি প্রবাসী আসুক বিদেশ থেকে কেউ আসুক ঢাকা থেকে কেউ আসুক কোটি টাকা নিয়ে আসুক যার অভাব আছে সে নেক আমি হাত পাতবো না আমি গরিব মানুষ হতে পারি কিন্তু ইজ্জত বিলাবো না চেষ্টা করবো তো ইনশাল্লাহ আল্লাহ তা আমাদের টফিক দান করুন এরপরে প্রশ্ন হলো মিলাদ বা দোয়ার অনুষ্ঠানের তবারকের বিশেষ কোনো উপকারিতা আছে কি মিলাদ বা দোয়ার অনুষ্ঠানে যে তবরক দেয় এর তবরকের বিশেষ উপকার আছে কি আমাদের অনেকে মনে করেন যে এর কি আছে বিশেষ উপকার আছে তবরকের খানা একজনে মিলাদ থেকে আসার সময় দোয়ার অনুষ্ঠান থেকে আসার সময় জিলাবি নিয়ে আসছে মিষ্টি নিয়ে আসছে তো ডায়াবেটিসের রুকে সারতেছে বলে না ভাই আমার ডায়াবেটিস বলে আরে তবারকের জিনিস নিয়ে ডায়াবেটিস খান তার মানে এটা খেলে কি হবে ডায়াবেটিস আর ভালো হয়ে যাবে ওই বেচারা খায় ডায়াবেটিস তো বারোটা এবার দোষ হয় কিসের ইসলামের মনে করে যে ইসলামের একটা জিনিস খাইলাম আমার আর ক্ষতি হয়ে গেল এটা ইসলামের না এটা সম্পূর্ণ বুয়া আমাদের বাড়ানো অন্য দশটা খাবার এবং কোন অনুষ্ঠানের পর যদি কোনো খাবার দেওয়া হয় এগুলোর ভিতরে কোনো পার্থক্য করোনা মাদিস এরকম কোনো শিক্ষা নাই যে আল্লাহর জন্য দান করলে কোনো খাবারে সেটাতে কোনো ক্ষতি হবে না এগুলো আমাদের বানানো সুবিধা নিজের খাইতে মনে চাইছে আপনি খান মিথ্যা কথা বলে ওই তো বরকতের খানা বানায় কেন খাবেন তবারক শব্দের অর্থ হলো বরকত গ্রহণ করা বুঝতে পেরেছেন বরকত থেকে তাবার লোক মানে কল্যাণ মানে এই খানাটাতে বিশেষ কল্যাণ আছে অন্য খানাতে যা আছে এটাতেও তাও আছে জিলাপি দোকানদার দোকানে বানাইছে কিছু ওই দোয়ার প্যাকেটে দিছে আর কিছু ওখানে বিক্রি করতেছে ওইটাতে আপনার মাসে যে পরিমাণ এটা এটাতেও হয়তো সে পরিমাণ বসছে তবে একটু আগে প্যাকেট করার কারণে হয়তো কম বসছে এতটুকু ফজিলত আছে এছাড়া আর কোনো বিশেষ ফজিলত নাই এরকম মনে করার কোনো সুযোগ নাই অন্যান্য ধর্মে দেখা যায় যে প্রতিমার সামনে খাবার রাখলে বা বিশেষ কোনো আপনার ধর্মীয় কাজ করার পর খাবার রাখলে সেই খাবারটা তারা বন্টন করে বেড়ায় মনে করে এর ভিতরে কল্যাণ আছে ইসলাম এরকম কোনো কথা বলে নাই বিশেষ করে এই দোয়া বা মিলাদ অনুষ্ঠানের পরে আমরা যে সমস্ত তবারক বলে যেগুলো বিতরণ করি তবারক বরকত গ্রহণ করে এখানে বরকত বা কল্যাণ এক্সট্রা আছে কথাটাই কি না দ্বারা প্রমাণিত